কোরআনের হক কথাগুলো বলার নির্দেশ দিলেন একজন, তিনি কে? হক কথাগুলো বললে বিপদ আসবে, মুসিবত আসবে, জেল আসবে, জুলুম আসবে, নির্যাতন আসবে। কোরআনের হক কথাগুলো কি বন্ধ করে দিব? কথা বলেন, কোরআনের হক কথাগুলো কি চলবে কি চলবে না? কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। সম্মানিত হাজরিন, আল্লামা সাঈদীর কোরআনের পাখির দুটি স্বপ্ন ছিল, একটা পূরণ হয়েছে আর একটা পূরণ হয় নাই। একটি স্বপ্ন ছিল, সব সময় মাহফিলে বলতো, আল্লাহ আমি শহীদ হতে চাই, আমি শাহাদাতের মর্তবা বুঝি এবং শহীদ হতে চাই। আল্লাহ তাকে শাহাদাতের মর্তবা নসিব করলেন। আর দ্বিতীয় যে স্বপ্ন ছিল, সে স্বপ্ন হলো যে আল্লাহ আমার মৃত্যু হবে, দুনিয়ার থেকে যেতে হবে, তবে আমি এই কোরআনের আইন, কোরআন, আল্লাহ এই বাংলার জমিনে কোরআনের শাসন দেখে মরতে চাই। কিন্তু তার ইচ্ছা পূরণ হলো না। আমরা আলেম হিসাবে, ইসলামের ধারক বাহক হিসাবে এবং আপনারা মুসল্লি হিসাবে যারা আল্লাহকে ভালোবাসেন, কোরআনকে ভালোবাসেন, নবীকে ভালোবাসেন, আলেম ওলামাদেরকে ভালোবাসেন, যারা আমরা আখেরাত চাই, কবরে মুক্তি চাই, জান্নাত চাই, তাদের একটি স্বপ্ন থাকা উচিত, বাংলাদেশ কোরআনওয়ালাদের দেশ, হাফিজদের দেশ। হাফিজরা ইন্টারন্যাশনাল কম্পিটিশনে ফার্স্ট হয়েছে, বলি সুবহানাল্লাহ। বাংলাদেশের মান শান সারা পৃথিবীতে এক নম্বরে। কিসের কারণে? কোরআনের কারণে। জোরে বলুন, কিসের কারণে? কোরআনের কারণে। সে কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে আল্লাহকে দেখান। মৃত্যু পর্যন্ত কোরআনের পক্ষে থাকবো, কোরআনের সাথে থাকবো। আল্লাহ কোরআনের সাথে থাকার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। কোরআনের পক্ষে থাকার তৌফিক দিন, জোরে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।